ভোটের পর হিংসা থামার কোনো নাম নেই। রাজ্য জুড়ে অব্যাহত রয়েছে বিরোধীদের মারধর, হুমকি, ভাঙচুর, বোমাবাজির ঘটনা। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, নদিয়া, হুগলি, কোচবিহার, দুই দিনাজপুর, এক কথায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের বহু জেলায় বিজেপি কর্মীদের উপর হামলার অভিযোগ উঠেই চলেছে। এমনকি হিংসা রুখতে গিয়ে পুলিশও আক্রান্ত হয়েছে। ভোট শেষ হতেই রাজ্য জুড়ে যে পরিস্থিতি চলছে তা নিয়ে তৃণমূল ও পুলিশকে কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শনিবার বিকেলে খানাকুলের পানশিউলিতে এক বিজেপি কর্মীর মাথা পাঠিয়ে দেওয়ার অভিযোগ ওঠে। পরে খবর পেয়ে সেখানে পৌঁছন বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। অভিযোগ, তার ওপরেও হামলা চালানো হয়। দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবাতে বিজেপির এক জেলা নেতাকে মারধর করা হয় বলে অভিযোগ। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে আক্রান্ত হয়েছেন এক বিজেপি কর্মী। শুধু তাই নয়, এক মহিলা কর্মীর শ্লীলতাহানিরও অভিযোগ উঠেছে। পূর্ব মেদিনীপুরের বেশ কিছু জায়গায় বিজেপি কর্মীদের উপর হামলা এবং দুর্গাপুরে দলের কার্যালয়ে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। এবিভিপির কর্মীকেও মারধর করা হয়েছে। এ সমস্ত ক্ষেত্রেই অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। এবারের লোকসভা নির্বাচনে রাজ্য জুড়ে দেখা গিয়েছে সবুজ ঝড়। আর সেই ঝড়ে গড় হারিয়েছেন বহরমপুরের কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী। অভিযোগ, অধীর ভোটে হারার পর থেকেই সেখানে কংগ্রেস কর্মীদের নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে। মালদার মানিকচকেও এক কংগ্রেস কর্মীকে কোপানোর অভিযোগ উঠেছে। গুরুতর আহত অবস্থায় ওই কর্মীকে মালদা মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন মালদহের নবনির্বাচিত সাংসদ ঈশা খান চৌধুরী। যদিও সমস্ত ক্ষেত্রেই এই সমস্ত হামলার অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। ভোট পরবর্তী হিংসা নিয়ে শুভেন্দু অধিকারী তৃণমূলকে নিশানা করে বলেছেন, রাজ্য জুড়ে মারাত্মক সন্ত্রাস চলছে। মিথ্যা কেস দিয়ে পুলিশ বিজেপি কর্মীদের তুলে নিয়ে যাচ্ছে। তিনি জানান, এখন বিজেপি কর্মীদের পাশে দাঁড়ানোই হচ্ছে প্রথম কাজ। এই লড়াই চলবে। উল্লেখ্য, কিছুদিন আগেই ভোট পরবর্তী হিংসা নিয়ে রাজ্যপালকে চিঠি লিখেছেন শুভেন্দু অধিকারী। তবে তৃণমূল নেতা কুণাল ঘোষের দাবি, বাংলা শান্ত রয়েছে। তার দাবি, এসব যেমন বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ফলে হচ্ছে, আবার অনেক ক্ষেত্রেই বিজেপি দৃষ্টি আকর্ষণ করতে নিজেরা এরকম কাণ্ড ঘটাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো রকম প্ররোচনায় পা না দেওয়ার আবেদন করেছেন বলে কুণাল জানান।